আজ আমরা আমাদের মুক্তিযুদ্ধের সাংবাদিক, একজন মুক্তিযোদ্ধা সাংবাদিক, ভারতের প্রখ্যাত সম্পাদক সাংবাদিক মানস ঘোষের সাথে কথা বলবো। বাংলাদেশের জন্ম থেকে বাংলাদেশের সৃষ্টির যে যুদ্ধ একাত্তরে, সেই একাত্তরের যুদ্ধের ওনার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল একজন রিপোর্টার হিসেবে। স্পট থেকে তিনি যে রিপোর্টগুলো করতেন তখন যুদ্ধের জন্য বিশেষ একটা উপকরণ হয়ে দাঁড়িয়েছিল। বিশেষ করে একাত্তরের নভেম্বর থেকে বাংলাদেশের বিজয় অর্জন না হওয়া পর্যন্ত তার রিপোর্টগুলো নিয়ে বিশেষ আলোচনা তৈরি করে বিশ্বব্যাপী সেই রিপোর্টগুলো ছিল সংবাদের অন্যতম উৎস। সেই প্রখ্যাত সম্পাদক সাংবাদিক মানস ঘোষ, আপনাকে শুভেচ্ছা। আমরা আজকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনার সাথে কথা বলবো।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
আমার প্রথম জিজ্ঞাসা মানসদা, আপনি অনেক দিন ধরে বাংলাদেশটাকে দেখেন, বাংলাদেশটা সেই যুদ্ধের সময় থেকে দেখেন, বাংলাদেশের গত 50-এর বেশি বয়স এই সময়গুলোতে দেখেন, বাংলাদেশের চলতি পরিস্থিতি যেটা, সেটাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, আজকে যে উদ্ভূত পরিস্থিতি সেটার মূল কারণ হলো যে সেই আপনার 16ই ডিসেম্বর থেকে দেখে আসছি, 1971-এর থেকে, যে মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি, তারা নানান কারণে, অনেকে রাজনৈতিক কারণে, অনেকে নিজের নিজস্ব ব্যক্তিগত কারণে তারা দ্বিধা বিভক্ত এবং নানান গ্রুপে ভাগ হয়ে গেছেন এবং আস্তে আস্তে এই পক্ষের শক্তি আপনার দুর্বল থেকে দুর্বলতর হয়ে পড়েছে এবং বিপক্ষের যে শক্তি আপনার, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি এবং ঘোরতর বিরোধিতা করেছে, তারা আস্তে আস্তে গেইন করেছে। এবং সবচেয়ে যেটা চিন্তার কারণ হলো যে বঙ্গবন্ধুর সময় খন্দকার মোশতাকের মতন, তাহেরউদ্দিন ঠাকুরের মতন যেসব লোকেরা ছিল, হাসিনার আমলেও দেখছি তারা নবরূপে তাদের আবির্ভাব হয়েছে। কখনো দেখছি তারা সালমান এফ রহমানের ভূমিকায় আছে, নাম নিয়ে তারা আওয়ামী লীগে দল করছে এবং হাসিনাকে ভুল বোঝাচ্ছে এবং বিপথে চালিত করছে। এবং সালমান এফ রহমান একা নয়, এমনি অনেক সালমান এফ রহমান আছেন যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে রীতিমতো দ্বিধা বিভক্ত করে তাকে দুর্বল করে, দুর্বল থেকে দুর্বলতর করে আজকে এই জায়গায় এনেছেন।
এখন
এবং
বলেন।
মানে এখনো আপনার ওই যা বলে না যে বর্তমান যুগে প্রচুর খন্দকার মোশতাক কিন্তু আওয়ামী লীগের মধ্যে ঢুকে বসে আছে, যারা দলটাকে বিপথে চালিত করেছে এবং হাসিনাকে ভুল বুঝিয়েছে এবং হাসিনাকে নানান ভুল কাজে তাকে পরিচালিত করেছে, করতে পরিচালিত করেছে।
মানে আপনি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যারা বাংলাদেশের ৭১ থেকে বা এখন পর্যন্ত, তাদের সাথে অনেকের সাথে আপনার সাথে সাথে একটা অ্যাক্সেস ছিল, আপনি তাদের সাথে কথা বলতেন, কথা বলতে পারতেন। আপনি এই বিষয়গুলো কি তাদের সাথে কখনো সতর্ক করার চেষ্টা করেছেন?
দেখুন, একটা যেটা হয়েছিল আপনার মনে আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর জীবিতকালেই আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি তাকে আমার দাদা হিসেবে গ্রহণ করেছিলাম, গাফফার চৌধুরী ভাই, গাফফার চৌধুরী সাহেব, তিনি বঙ্গবন্ধুকে প্রচুর বুঝিয়েছিলেন, প্রচুর বুঝিয়েছিলেন এবং যে বঙ্গবন্ধু আপনি এইসব যাদের নিচ্ছেন, হ্যাঁ, দলে এদের যেভাবে প্রাধান্য দিচ্ছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা কিন্তু আপনি আপনার বাংলাদেশকে ধ্বংস করার এবং নিজেকে বিপদে ফেলার একটা যে চক্রান্ত চলছে, তাতেই আপনি পা দিচ্ছেন। এবং উনি সেটা করলেনও, এবং বঙ্গবন্ধুকে বলে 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 উনি একেবারে হয়রান হয়ে গেলেন এবং আমার কাছে এসে অনেক সময় বলছেন, বঙ্গবন্ধু কি সত্যি নিজেকে একেবারে একটা ডেথ উইশে ওনাকে পেয়েছে, ডেথ উইশে পেয়েছে, বুঝতে পারছি না কিভাবে এর থেকে তাকে উত্তরণের পথে নিয়ে যাওয়া যাবে। এবং উনি একদিন তো কেঁদেই ফেললেন, বলে মানসদা সব আমি আশা ঠিক বিলেত যাবার আগে, বিলেত জায়গায় যখন উনি ঢাকা থেকে বিলেত চলে গেলেন পুরো পরিবারকে নিয়ে, ঠিক তার আগে মানসদা এ দেশকে বাঁচানো গেল না, এটা আমাকে নিজে বলেছেন কানে। এবং সেদিনকে দেখলাম যে এবং তিনি বললেন, মানসদা আপনি দেখে নেবেন আমি আজকে যা ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, কতবার উনি বলেছেন যে প্যাট্রিস লুমুম্বার মতন এতে কি বলে এ হবেন না, এদের ফাঁদে পা দেবেন না। হ্যাঁ, প্যাট্রিস লুমুম্বাকে যেমন বেলজিয়ান এবং আমেরিকান শক্তি একসাথে মিলে মবুটুর হাত ধরে তাকে খুন করা হয়েছিল, তিনি বারবার কে বলেছিলেন এই যে আপনি সাফদার, এবিএস সাফদার, এদের সব ভালো ভালো জায়গায় বসাচ্ছেন, এরা কিন্তু আপনি কালসাপ পুষছেন, এরাই আপনাকে একদিন ছোবল মারবে, ছোবল মেরে আপনাকে শেষ করে দেবে এবং বাংলাদেশ স্বাধীনতা বিপন্ন হবে। তো এগুলো তো আমার এখনো, আমি আমার দ্বিতীয় যেটা বই বাংলাদেশের উপর, তাতে আমি এগুলো সব লিখেছি এবং বলেছি যে বঙ্গবন্ধুর একটা সময় মানে এতই আত্মবিশ্বাসটা এতই সাংঘাতিক ভাবে তাকে তার ওপর প্রভাব বিস্তার করেছিল যে তিনি দেওয়ালে লিখন পড়তে পারছিলেন না, অন্যরা পড়তে পারছে। উনি বলতেন যে তাজউদ্দিনকে আপনি এইভাবে সরিয়ে দিলেন, এটা কিন্তু ঠিক করলেন না, আপনাকে কিন্তু সতর্ক করার, প্রচুর সতর্ক করা হয়েছে, প্রচুর সতর্ক করা হয়েছে। শ্রীমতী গান্ধী করেছেন, সেটা তো বিদেশি লোক উনি একজন, কিন্তু নিজের দেশের নিজের ক্যাবিনেটের এককালের সব যারা শুভানুধ্যায়ী ছিল তাদের সতর্কীকরণকে তিনি কোনো পাত্তাই দেননি। এতই আত্মবিশ্বাস, বলে কোনো বাঙালি আমাকে মারতে পারবে না। এবং একই আত্মবিশ্বাস আমার মনে হয় শেখ হাসিনার ব্যাপারেও কাজ করেছে, আমি সামলে নেবো, আমি সামলে নেবো, ও এর আগেও হয়েছে এই ধরনের ঘটনা, সামলে নেবো। যার জন্য কি আপনার মনে আছে ডিসেম্বর মাসে রাশিয়ান পররাষ্ট্র দপ্তরের যে মুখপাত্র মারিয়া জাখারোভা, তিনি কিন্তু পরিষ্কার ভাষায় বলেছিলেন যে আমেরিকা একটা সাংঘাতিক খেলা খেলছে, বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করছে। এবং উনি ডিসেম্বরের মাঝামাঝিতে যে সারা দেশে যে জ্বালাও পোড়াও যে বিরোধীরা যেসব কাজে লিপ্ত হলো সেটাকে উল্লেখ করে বলেছিলেন যে পিটার হাস আমেরিকান যে রাষ্ট্রদূত, তিনি কিন্তু একটা ওই সেই ইউজিন বস্টারের মতন, ইউজিন বস্টারের মতন আমেরিকান যে রাষ্ট্রদূত ছিল ৭১-এ, সে একই ভূমিকা পালন করছেন। এবং বাংলাদেশ যদি এ না হয়, উনি বেসিক্যালি এ করছিলেন, সতর্কীকরণ দিচ্ছিলেন। কিন্তু আপনার মনে আছে তার এটা বোধহয় উনি 15 তারিখ ডিসেম্বরে বললেন কিংবা ওই ধরনের, তার দুদিন পরে আব্দুল মোমেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, তিনি বললেন রাশিয়া কি বললো না বললো আমাদের কিছু জানি না, তারা তাদের মতন বলেছে। তো এই প্রচুর ডেঞ্জার সিগন্যাল কিন্তু একে কি বলে শেখ হাসিনার সরকারকে কিন্তু দেশি বিদেশি লোকেরা দিয়ে জানিয়েছিল, কিন্তু সেগুলোকে উনি খুব একটা পাত্তা দেননি, যার কারণে ঠিক বঙ্গবন্ধু রাস্তায়।
এই সময় পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হাসান মাহমুদ। এই সময় রাশিয়ান যে সতর্ক করলো, সর্বশেষ বাংলাদেশে হাসান মাহমুদ ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, আব্দুল মোমেন আরো আগে ছিলেন।
কিন্তু আব্দুল মোমেন এটা বলেছেন, জাকারও কি বললো না বললো আমার কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না।
ওই বিএনপি ওই সেই জ্বালাও পোড়াও করলো কোন মাসে আপনার? অক্টোবরে না?
জি জি, অক্টোবর মাসে।
হ্যাঁ, অক্টোবর মাসে।
অক্টোবর মাসে।
তখন বলেছিলেন তো।
এখন যে অবস্থা, বা শেখ হাসিনাকে ভারতে নিয়ে যাওয়া হয়েছে বা ভারতে চলে গেছেন, ভারত বাংলাদেশের যে সম্পর্ক, যেটা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিল, ভারতের সহায়তা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে। আজকের বাংলাদেশ ভারতের সঙ্গে না, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নত করছে এবং ঘোষণা দিচ্ছে আমরা আমাদের পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো হচ্ছে। এই বিষয়টার কোন দিকে যাচ্ছে বাংলাদেশ পরিস্থিতি?
না, এটা তো জানাই ছিল যে আপনার 1970-এর নির্বাচনে যে 25% লোক আওয়ামী লীগকে ভোট দেয়নি, তারা তো পাকিস্তান চেয়েছিল যে আমরা আবার পাকিস্তান ভাগ করতে চাই না, আমরা পাকিস্তানের পক্ষের। ওরা হচ্ছে পাকিস্তানের পক্ষের শক্তি। তারাই তো এখন ক্ষমতায় এসছে। ইউনূস তো তাদের পিট্টু, তাদের is the face of the pro Pakistan element in Bangladesh. তো তাকে সামনে রেখে এরা এগোচ্ছে। তারা জানে যে একটা পরিচিতি আছে বিশ্বে, পৃথিবীতে একটা পরিচিতি আছে, এবং বাংলাদেশেও আমার মনে হয় না সবাই ওনাকে একটা উঁচু পেডেস্টালে বসান। ও আমাকে অনেকে বলেছেন এককালে, এখন আপনাদের যিনি সম্পাদক প্রথম আলোর মতিউর রহমান, তিনি 1973-এ আমি ইউনূসকে প্রথম মিট করি। শ্যামলীতে একটা ছোট্ট অফিসে বসতেন উনি, গ্রামীণ ব্যাংকের। তো মিট করার আগে তখন আমার সাথে মতিউর রহমানের খুবই ভালো সম্পর্ক ছিল। এখন আমাদের অবশ্য বাক্যালাপ নেই, কিন্তু তখন মতিউর রহমানকে জিজ্ঞেস করলাম, দাদা এই ভদ্রলোক কিরকম ভালো, কেমন কাজ করছেন? বলছে কাজের চেয়ে অকাজ বেশি করে, বেশি পয়সায় সুদ নেয়, প্রচুর টাকা দিচ্ছে কিন্তু বেশি পয়সায় সুদ নেয়, এর সাথে ওর ওপর না খুবই নাখোশ। এবং যতটা বলা হয় যে উনি একেবারে কি বলে দারিদ্র সীমা থেকে প্রচুর লোকেদের উপরে নিয়ে যাচ্ছেন, এটা it's a tall claim. তার কতটা সত্যতা আমরা এখনো বিচার করি, কিন্তু আমরা খুব একটা ওনাকে পাত্তা দিই না। এখন দেখি তো উনি তো হচ্ছেন ওনার একেবারে সবচেয়ে শুধু মিডিয়া নয়, বাংলাদেশে যারাই আছেন তাকে, যারা ইউনূসের পক্ষে হয়ে দাঁড়িয়েছেন তিনি তাদের মুখ, he is the face of মোহাম্মদ ইউনূস। এবং তারই লোক, তারই লোক, তারই লোক, তার কাগজে যারা লেখেন তারাই হচ্ছেন এখন উপদেষ্টা এবং সব নানান ধরনের অ্যাডভাইজার, মানে he is the basically he is the king maker, basically he is the king maker বাংলাদেশে।
এবং ইউনূস আর সেই কিং মেকারের সাথে, সেই কিং মেকার মতিউর রহমানের সাথে আপনার কেন বাক্যালাপ নেই আজকাল?
আমি ওনাকে খুব, আমি ওনাকে উনি যখন একতার এডিটর ছিলেন ৭১-এর পর, তখন থেকে আমার ওনার সাথে আমার আলাপ, এবং ওনার ওয়ারির বাড়িতেও গেছি সেই যখন ওনার খুব একটা ভালো সময় ছিল না, তখনও ওনার বাড়িতে গিয়ে মাছ ভাত খেয়ে এসেছি। তারপরেও ওনার বাড়িতে গিয়ে আমি থেকেছি, ওনার ছেলেও আমার বাড়িতে এসে থেকেছেন, ওনার স্ত্রী আমার দিল্লির বাড়িতে এসে থেকেছেন। তো ছিল, কিন্তু একটা সামওয়্যার মানে উনি, আমি আস্তে আস্তে লক্ষ্য করলাম সাংঘাতিক ভারত বিদ্বেষী হয়ে পড়ছেন। দেখা হলেই বলতেন, দাদা আপনারা শেষ করে দিলেন দেশটাকে, শেষ করে দিলেন দাদা, দেশটাকে শেষ করে কিছু রাখলেন। আমি বললাম, কি শেষ করলাম? বলে আপনারা সব লুটপাট করে নিয়ে যাচ্ছেন। আমি বললাম, কি লুটপাট করছেন বাংলাদেশে? আপনাদের এখনো সেই পর্যায়ে তো পৌঁছনি যে আমরা লুটপাট করে আমরা ধনী হব। তো কিন্তু সেগুলো বলতেন না, কিন্তু বলতেন দাদা আপনারা শেষ করে দিলেন দেশটাকে। একটা এটাই ওনার রেফারেন্স ছিল কথার মূল, দাদা আপনারা দেশটাকে শেষ করে দিলেন, দেশটাকে শেষ করে দিলেন। আমি বললাম, কি দেখলাম সাংঘাতিক একটা ভারত বিদ্বেষী একটা মনোভাব ওনার। যদিও ভারত সরকার ওনাকে নানান সময় গেস্ট করে ভারত দর্শন করিয়েছেন, কিন্তু দেখলাম যে সাংঘাতিক ভারত বিদ্বেষী। তারপর দেখলাম যে আমি যতটা ওনার সাথে স্ট্রেট ব্যাটে খেলছি, তত স্ট্রেট ব্যাটে উনি আমার সাথে খেলছেন না, আমাকে অ্যাভয়েড করছেন। তো আমি তাহলে আর কি দরকার ওনার সাথে যোগাযোগ রাখা।
এখন কি এমন হতে পারে তার ভারত বিরোধী পাঠক বেশি? তা প্রথম আলো পত্রিকার যেহেতু সবচেয়ে বেশি পাঠক বেশি,
জানি, জানি, প্রথম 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 সারির দৈনিক ওটা, এবং with top most net sale figures. হ্যাঁ, এটা জানি, হতে পারে, হতে পারে।
এবং উনি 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 যেসব সার্ভে করান, মানে পাঠক প্রিয়রা পাঠকদের নিয়ে সার্ভে করেন, যেটা সার্ভেগুলোও করেন ভারতীয় কোম্পানি দিয়ে উনি, ওরা সার্ভেগুলো করে কিন্তু ওনার এইভাবে ওনার পলিসি ঠিক করে কোন দিকে যাবেন, কোন পাঠকটা বেশি, ইয়াং জেনারেশন কোন জিনিসটা পছন্দ করে, এটা ওই সার্ভেও উনি কিন্তু ভারতীয় কোম্পানি দিয়ে করান।
হ্যাঁ, যাই করেন, কিন্তু আমার মনে হয় ভারত বিদ্বেষী এটা ওনার এখনো যায়নি। এবং সে থেকেই আমাদের একটা বিচ্ছেদ। যদিও উনি একদিন আমি ফোন করেছিলাম ওনাকে একটা কারণে, প্রথম আলোর ব্যাপারেই ফোন করেছিলাম, তখন উনি বললেন আমি সুবিমল দত্তর উপরে অমিত দাশগুপ্তর বইটা পড়ছি, তাতে আপনার অনেক রেফারেন্স পাচ্ছি, আমাকে বললেন প্রচুর রেফারেন্স পাচ্ছি, তো আমার ভালো লাগলো। উনি বললেন আমার ভালো লাগলো যে মানস ঘোষের সম্বন্ধে সুবিমল দত্ত ভালো ভালো কথা বলেছেন। তো আমি ধন্য, আমি ধন্য। তো তারপর থেকে অবশ্য এটা বছর দুয়েক আগের কথা, তারপর থেকে আমার ওনার সাথে আর কোনো বাক্যালাপ হয়নি।
ইউনূস গভর্নমেন্টের এখন বাংলাদেশের ইউনূস গভর্নমেন্টের বড় একটা অভিযোগ, ভারতীয় মিডিয়া বাংলাদেশের বিপক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনা ভারতে বসে ভারতে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এই বক্তব্যগুলো নিয়ে আপনি একজন সিনিয়র জার্নালিস্ট ইন্ডিয়ার, আপনাদের পর্যবেক্ষণটা কি?
বারী সাহেব, আপনি আমার পরিচয়টা যখন শ্রোতাদের কাছে বর্ণনা করলেন, তাতে একটা জায়গায় ভুল করেছেন। আমি নভেম্বর ৭১ নয়, আমি ৩১শে মার্চ যখন যশোর প্রথম লিবারেশন হলো, হ্যাঁ, যশোর শহরকে থেকে পাকিস্তান বাহিনীকে খেদিয়ে ক্যান্টনমেন্টে মুক্তিযোদ্ধারা যখন খেদিয়ে ক্যান্টনমেন্টে ঢুকিয়ে দিল আবার, এবং যশোর শহরকে মুক্ত করলো, আমি প্রথম বিশ্ব সাংবাদিক যিনি নিজের জীবন ঝুঁকি নিয়ে সাতক্ষীরা হয়ে যশোর গিয়েছিলাম এবং সেটা রিপোর্ট করেছিলাম উইথ ছবি, এবং সেটা আপনার সেই রিপোর্টটা স্টেটসম্যানে সেই রিপোর্টটা বেরিয়েছিল উইথ ছবি, নানান ছবি, পুরো এক পাতা জুড়ে ছবি যশোরের, লিবারেটেড যশোর। তো সেই খবর এবং ছবি দেখে আপনার লন্ডন টাইমসের পিটার হেজেলহার্স্ট, তারপর গার্ডিয়ানের মার্টিন উলাকট, এরা সব তখন দিল্লিতে পোস্টেড ছিল, সাউথ এশিয়া করেসপন্ডেন্ট তাদের কাগজে, তারা সব ছুটে এলো সেই সন্ধেবেলা, হ্যাঁ, ১লা এপ্রিল কলকাতায় ছুটে এলো, এসে আমার অফিসে এসে আমাকে খোঁজ করছে মানস ঘোষ কোথায়, তার রিপোর্ট পড়লাম, আমরা জানতে চাই কি হচ্ছে না হচ্ছে। 31 মার্চ থেকে আমার ইনভলভমেন্ট উইথ বাংলাদেশ, হ্যাঁ, 71, তো নভেম্বর নয়। তারপরে আমি পাবনায় গেছি, নুরুল কাদের খান তিনি ছিলেন ডিসি, তার সাথে আমি কি লাইফ রিস্ক নিয়ে পাবনায় গেছি চুয়াডাঙ্গা থেকে, এবং সারাদিন ওখানে ছিলাম। মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল, আপনার মনে আছে কিনা জানি না, একেবারে বাঘের বাচ্চা মুক্তিযোদ্ধা ছিলেন, আওয়ামী লীগ ছাত্রলীগ করতেন, এবং তার সাথে আমি সারা শহর ঘুরলাম পুরো। এটা হলো 6 কি 7ই এপ্রিল, পুরো পাবনা শহর ঘুরলাম। এবং তারপরে থেকে থেকে প্রায় আপনার কুষ্টিয়া তো যাওয়াই ছিল, চুয়াডাঙ্গা তো প্রায় রোজই যেতাম until it was liberated. Doctor Ashabul Haque, এরা সব ছিলেন আমার অতি পরিচিত, অতি পরিচিত। এবং আবু ওসমান চৌধুরী সেক্টর কমান্ডার ছিলেন, তার সাথে আমি গেছি এবং আমি রাজশাহী পর্যন্ত গেছি, গিয়ে একেবারে ব্যাটল ফ্রন্ট থেকে রিপোর্ট করে ছবি, backed with photographs, backed with photographs. এ নয় যে গিয়ে একটা ডেট লাইন দিয়ে দিলাম, যশ কি বলে রাজশাহী, কুষ্টিয়া কিংবা চুয়াডাঙ্গা, গিয়ে ছবি দিয়ে আপনার সেই সব রিপোর্ট করতাম। তো একটা তো আমাদের ভূমিকা ছিল, আমরা তো কোনোদিন কিছু পাবো বলে তো এই আশায় তো যাইনি। আমরা ছিল যে বাঙালির অস্তিত্ব বিপন্ন এতে কি বলে পূর্ব পাকিস্তানে, এবং তার জন্য যে মুক্তিযুদ্ধ হচ্ছে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ, তাকে আমরা পুরো সমর্থন জানাবো। এটা কোনো পাবার আশায় কিছু করিনি আমরা। এবং এখন আমরা সেই যদি তখন করে থাকি, এখনো সেই একই ভূমিকা আমাদের আছে। আমাদের সংবাদপত্রে অনমিত্র চট্টোপাধ্যায় আনন্দবাজারের, তারা সুন্দরভাবে রিপোর্ট করছেন এবং একেবারে তথ্যভিত্তিক, কোনো মন গড়া কোনো ব্যাপার নয়। তারা তাদের যারা কন্ট্যাক্ট আছে তাদের সাথে কথা বলছেন বলে লেখালেখি করছেন। এবং
কিন্তু অভিযোগটা করা হচ্ছে, অভিযোগটা করা হচ্ছে ভারত থেকে, অভিযোগটা করা হচ্ছে ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় মিডিয়া অসত্য প্রচারণা চালাচ্ছে, এই অভিযোগ করছে ইন্ডিয়ান, বাংলাদেশের ইউনূস গভর্নমেন্ট।
এপারের ইউনূস গভর্নমেন্ট তো ঠিক এই একই কথা, আপনার যদি মনে থাকে ৭১-এ ইয়াহিয়া খানও একই বলতো, হ্যাঁ, আপনার রাও ফরমান আলী, নিয়াজি, এরাও সব একই কথা বলতো, this is all make believe Indian propaganda, Indian propaganda, don't believe, don't believe. হ্যাঁ, তো সেই একই পথের পথিক এরা। আমি একেবারে আশ্চর্য হচ্ছি না, এটাই এদের হবার, এটাই ভবিতব্য ছিল। এরা যখন ক্ষমতায় আসবে না তখন এরা এটাই করবে এবং এটাই ওদের পক্ষে তো ন্যায় এবং যুক্তিসঙ্গত, এর বাইরে তো ওরা যাবে না, এটা জানা।
শেখ হাসিনা, আপনার দীর্ঘ অভিজ্ঞতা, সাংবাদিকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতায় আপনি কি মনে করেন শেখ হাসিনার ভবিষ্যৎটা কি, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি?
আচ্ছা, তার আগে আমি বলিনি, তার আগে আমি বলিনি, আপনার মনে আছে ইয়াহিয়া খান ৭১-এ বলেছিলেন, আপনি তখন কোথায়, আপনি বাংলাদেশের ভেতরে না, ইন্ডিয়াতে এসছেন। ইয়াহিয়া খান তখন প্রেস কনফারেন্স করে প্রায়ই বলতেন যে এই যত সব রেফিউজি গেছে এরা বাংলাদেশের লোক নয়, এরা বাংলাদেশের লোক নয়, সব ইন্ডিয়ার লোক। ইন্ডিয়ার সব নানান জায়গা থেকে বাঙালিদের এনে জড়ো করেছে, করে দেখাচ্ছে যে এরা হচ্ছে শরণার্থী, এরা আমাদের দেশে একটাও আমাদের দেশের শরণার্থী বাংলাদেশে ইন্ডিয়াতে যায়নি, সব মিথ্যে কথা। মনে আছে আপনার?
হ্যাঁ।
এগুলো উনি বলতেন এবং জোর সরে বলতেন, এবং সেটা মিডিয়া একটা অংশ বিশ্বাসও করতো, আমেরিকান মিডিয়া।
হুম হুম।
কিন্তু যদিও মেইন স্ট্রিম মিডিয়া যে আমেরিকা, তারা এটা বিশ্বাস করতো না, কেন তারা তাদের সাংবাদিকদের এখানে পাঠিয়েছিল এবং তারা সিডনি শেনবার্গের মতন লোকেরা এসে নিউ ইয়র্ক টাইমসেও লিখেছেন যে কি মানবেতর জীবন যাপন করছেন বাংলাদেশের এরা। এবং
সেই আওয়ামী লীগের অনেক নেতা, সেই আওয়ামী লীগের অনেক নেতা আজ আবার ভারতে আশ্রয় নিয়েছেন।
তখন
এই দলটার ভবিষ্যৎ কি মনে হয় আপনার?
বারী সাহেব কে আত্মসমালোচনা করতে হবে আওয়ামী লীগকে কঠোরভাবে, কঠোরভাবে, এবং ক্ষমা চাইতে হবে যে ভুল ভ্রান্তি হয়েছে। দেখুন, সরকার চালালে পরে ভুল ভ্রান্তি অবিসম্ভাব্য, অবিসম্ভাবী। তো সেটা হাসিনার ক্ষেত্রে হয়েছে, ভুলভ্রান্তি করেছেন, তার জন্য আপনার মনে আছে মিসেস গান্ধী যখন আপনার এ করলেন, এমার্জেন্সি করলেন, জরুরি অবস্থা ঘোষণা করলেন, তারপর
এরপর ক্ষমা চেয়েছিল।
নির্বাচনে হেরে যাওয়ার পর উনি বললেন যে আমি যদি কোনোদিন ক্ষমতায় যাই, উনি ক্ষমতায় এসেছিলেন, আমি কোনোদিন আর জরুরি অবস্থা ঘোষণা করব না, আমি কথা দিলাম জনগণকে, এবং যা হয়েছে, যেসব এক্সেসেস হয়েছে, বেশি বাড়াবাড়ি হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, তিনি ক্ষমা চেয়েছিলেন। হাসিনাও যদি ক্ষমা চান দেশের লোকের কাছে, আমার নিশ্চয়ই বাঙালির মন খুবই নরম, বুঝলেন, তারা ক্ষমা করে দেবেন। এবং আত্মশুদ্ধির একটা ব্যাপার, একটা রাস্তা খুঁজে বার করতে হবে। আর যেসব এইসব ব্যাগেজ আছে, যারা সব পাকিস্তানি, তাদের বাদ দিতে হবে। হেফাজতের লোকেরা, পাকিস্তানের লোকেরা, এদের সব বাদ দিতে হবে। This baggage should be got rid of immediately. নাহলে পরে ওনার পক্ষে to get herself rehabilitated politically will be very difficult. আমার মতে।
অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ দাদা। আজকে আমরা এখানে রাখবো। তবে আগামীতে আপনার মুক্তিযুদ্ধ, আমাকে মুক্ত লম্বা সময় নিয়ে দরকার কয়েকদিন আমরা কাজ করব। আপনার মুক্তিযুদ্ধটা সেই মার্চ থেকে মুক্তিযুদ্ধের অভিজ্ঞতাগুলো আপনি রেকর্ড করে রাখবো এই কারণে, আপনারা সেই প্রত্যক্ষদর্শী মানুষগুলো কমে যাচ্ছেন। আপনাদের কথাগুলো যদি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য না রাখি, তো অসম্পূর্ণ কাজ থেকে যাবে। আপনি ভালো থাকবেন দাদা, আগামীতে আমরা আবার কথা বলবো।
হ্যাঁ,
শুভেচ্ছা, শুভেচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you.
ভালো থাকুন, ভালো থাকুন।